কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN আবার আমি চলে এলাম। আমার চ্যানেলে সব বন্ধুদের স্বাগত। যারা আমার রেসিপিগুলো দেখেন তাদের জন্য নিয়ে এলাম এই রেসিপিটা। এটা কাঁকরোল সবাই বুঝতে পারছেন, কিন্তু কাঁকরোল খেতে কেউই পছন্দ করেন না। কিন্তু কাঁকরোলের রেসিপিটা যদি অন্যরকমভাবে একটুখানি বানিয়ে ফেলেন তাহলে কিন্তু আর কথা হবে না। এইরকম কচি কচি কাঁকরোল বাজার থেকে কিনে নিয়ে এলেই হলো। এগুলোর কিন্তু দানা কম থাকে, আর দানা কম থাকার জন্য খেতে অসুবিধা হয় না। আমি এর সঙ্গে একটা আলু নিয়ে নিয়েছি। যেভাবে রেসিপিটা করব চলুন সেভাবেই দেখাই। প্রথমে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে কাঁকরোলগুলো কেটে নিয়েছি একদম লম্বা লম্বা করে। দেখুন একদম পরিষ্কার ধপধপে কাঁকরোল, আর দানাগুলো কতটা কচি। আর যেটুখানি দানা যদি বেশি পাকা হয় এরকমভাবে কাটার পরে মুড়বেন, দেখুন দানাগুলো আপনি আপনি বাইরে বেরিয়ে আসবে। এইভাবে দানাগুলো ফেলে দিলেই হলো। সমস্ত দানাগুলো কচির জন্য আর বার করব না। এইভাবেই রান্না করলে কোনো অসুবিধা হবে না। সুতরাং কচি কাঁকরোলের এই রেসিপিটা বেশ ভালোই হয়। পাকা হলেও দানাগুলো ফেলে দিয়ে রান্নাটা করতে পারেন। একইভাবে আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। এবার চলুন রান্নার জন্য প্রথমে একটু তেল গরম করে তার মধ্যে কটা বাদাম ফেলে দিয়েছি। বাদামগুলো একটু ভেজে নেব। নানা রকমভাবে করা যায়, কিন্তু ঘরোয়াভাবে রান্নাটা করলে আর কথা নেই। এবার আলুগুলো যোগ করে দিলাম। আলুগুলো কিন্তু আস্তে ধীরে ভেজে নেব। সর্ষের তেলেই আমি রেসিপিটা করছি। এইবার একটা মিক্সির বাটির মধ্যে কাঁচা লঙ্কা, একটুখানি কালো জিরে আর 2 চামচ পোস্ত যোগ করে দিয়েছি। আরও মশলার মধ্যে সামান্য একটুখানি জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর 8টা মাপের মরিচ যোগ করেছি। সমস্ত মশলাগুলো বেটে নেব আর বাদামটাও যোগ করে দিলাম। এবার আলুগুলো দেখুন ততক্ষণে বেশ লাল লাল করে ভেজে রেডি করে নিয়েছি। আলুগুলো একটু ভেজে নেবেন। এইভাবে ভেজে এক সাইডে সরিয়ে রেখে দিন। এবার ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা, আর এখানেও কিন্তু একটুখানি মশলার জন্য ফোড়ন হিসেবে যেটা দেবেন সেটা সামান্য কালো জিরেই দেবেন। গোটা জিরেও দিতে পারেন, তবে কালো জিরেতেই বেশি ভালো খেতে হয়। আর কালো জিরে বেশ শরীরের পক্ষে উপকারী। যাই হোক, এগুলো ভাজা হয়ে গেলে কাঁকরোলটা ধীরে ধীরে দিয়ে দিন। এইবার কাঁকরোলগুলো আস্তে করে নাড়িয়ে কিন্তু ভেজে নেবেন। অবশ্যই কাঁচাভাবে করবেন সেরকম করবেন না। কাঁকরোল কিন্তু ভালো করে একটু ভেজে নিলে বেশ স্মেলটা সুন্দর আসবে, তবেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে আস্তে ধীরে ভেজে নিন কাঁকরোলটা। ততক্ষণে মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর একটা টমেটো যোগ করে আর একবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। কাঁকরোলটাও দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকমভাবে ভাজা হয়ে এলে লবণটা যোগ করুন। আগে অবশ্যই লবণ দেবেন না, তাহলে জল বেরিয়ে যাবে আর কিন্তু ভাজাটা ভালো হবে না। এইবার দেখুন পোস্ত বাটাটা আমার রেডি। এইবার যোগ করে দিন পোস্তটা। পোস্তটা দিয়ে আস্তে করে সমস্ত সবজিটার সঙ্গে নাড়িয়ে দিন। একটুখানি 2-1 মিনিট কষিয়ে নিন, তাহলে কিন্তু কাঁচা ভাবটাও চলে যাবে। আর ভাজার জন্য রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। মশলা ধোয়া একটু পোস্তের জলটা ঢেলে দিন, আর একটু সেদ্ধ হওয়ার মতো জলটা দিন, তবে অল্পই জল দেবেন, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। আর একটু আদা কুড়ে নিয়ে আমি সেই ফাঁকে যোগ করে দিলাম। চাপা দিয়ে দিয়ে পুরো পর্যায়টা করুন, জলটা ধীরে ধীরে শোকানো পর্যন্ত অপেক্ষা করুন। এইভাবে করলে কিন্তু বেশ টেস্টি রেসিপি হয়। দেখুন কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, সুগারের পেশেন্টরা যদি খান তাহলে এখানে কিন্তু আলুটা বাদ দিতে পারেন, তাহলেও কিন্তু এই রেসিপিটা খেতে ভালোই হয়। রুটি ভাত যার সঙ্গেই খাবেন কিন্তু এই রেসিপি জুড়ি মেলাবার। কাঁকরোল যারা পছন্দ করেন না তারা একবার করে দেখুন কেমন হয়েছে জানান। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এবার অবশেষে টেস্টের জন্য একটুখানি যোগ করে দিন চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিন। টেস্টটা দেখুন, লবণ চিনিটা যাতে সমান হয়। ব্যাস, রেডি হয়ে গেল আমার গরমা গরম কাঁকরোলের রেসিপি। গরম ভাত, রুটি, বন্ধুরা যার সঙ্গে খাবেন আর কোনো কথা হবে না। নিরামিষ হিসেবে এমন একটা রেসিপি, সাধারণ সবজি বানিয়েই নিন। আমি থালিতে যেভাবে নিরামিষের দিনে দেখুন পরিবেশন করেছি, একটু উচ্ছে কুমড়ো ভাজা, আর তার সঙ্গে আছে কাঁচকলা ভাজা, নানা রকম সবজি তো থাকেই নিরামিষে, না হলে ঠিক ভালো লাগে না। পটল ভাজা, আলু ভাজা, তার সঙ্গে কাঁকরোল আলু পোস্তটা বানিয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে আমার বাড়িতে কোনো সমস্যা হয় না, আর রেসিপিটা সবাই চেটে পুটেই খেয়ে নেয়। তাহলে বন্ধুরা আর কি বানাবেন না, বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। টেস্ট বদল করতে অন্য রেসিপিগুলো দেখে আমার সঙ্গে থাকুন।